আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে এতক্ষণ যে এই ভিডিওটা দেখলেন, তো এই ভিডিওটা আপনাদের দেখানোর কি উদ্দেশ্য, কি উদ্দেশ্য হইতে পারে? তো উদ্দেশ্য একটাই, যে সমাজে একটা পজিটিভ মেসেজ দেওয়ার জন্য চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে সমাজের প্রত্যেকজন ব্যক্তি এই ভিডিও থেকে কিছু শিখতে পারে, কিছু নলেজ নিতে পারে আর আঙ্গ ইসলাম ধর্মের বিষয় জানতে পারে আর কি। তো প্রিয় দর্শক, যে কথা একটাই, যে আল্লাহ পাক আমাদের উপর কি নামাজ ফরজ করেছেন। তো আমরা দেখা এই ভিডিওতে, তো আপনারা দেখলেন যে কয়েকজন ব্যক্তি আর কি প্ল্যাটফর্মে রেল স্টেশনে কি করতেছে, নামাজ আদায় করে নিল। খুবই ভালো লাগলো যে এই দৃশ্যটা দেখে। তো এই দৃশ্য সবারই দেখার জন্য আপনারা সুযোগ করে দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো কথাই একটা, যে এই যে এই ব্যক্তিরা যে আজকে নামাজ আদায় করলো রেল স্টেশনে, কেন আদায় করলো, কি জরুরত ছিল? তো কথা হইলো, যেহেতু নামাজ আমাদের উপর ফরজ করেছেন আল্লাহ পাক, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের উপর নামাজ ফরজ করেছেন, অর্থাৎ আমরা যে হালেই থাকি না কেন নামাজ আমাদেরকে আদায় করা নেওয়া জরুরি, যেহেতু নামাজ ফরজ। তো দেখেন এই ব্যক্তিরা যখন ট্রেন দিয়ে যাচ্ছিল, আমি সেই ট্রেনেই ছিলাম আর কি। তো আমি দেখলাম হঠাৎ করে এই ব্যক্তি কয়জন ট্রেন থেকে নাইমা পড়লো, নাইমা সেখানে চাদর বিছিয়ে নিল আর নামাজ আদায় করে নিল। তখন সময় ছিল আর কি ফজরের অক্ত ছিল আর কি, তো ফজরের নামাজ আদায় করে নিল। আমার এই দৃশ্যটা দেখে আমি আর থাকতে পারলাম না, আমার খুবই ভালো লাগলো। আমি সঙ্গে সঙ্গে আমার মোবাইলটা বাইর করলাম আর এই দৃশ্যটা আমি রেকর্ড করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি এখন। তো দেখেন, আমরা তো নামাজ আদায় করি না, ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে দিই চার দোকানে, গল্পর আড্ডায় ব্যয় করে দিই, নামাজ আদায় করি না। কিন্তু নামাজ কয় মিনিট সময় লাগে পড়তে? সময় তো লাগে না, কিন্তু আমরা পাঁচ ওয়াক্ত চাইলেই কিন্তু আদায় করতে পারি, কিন্তু করি না আর কি। তো এটা আমাদের অভ্যাস হয়ে গেছে গা, কিন্তু ঘন্টার পর ঘন্টা সময় আমরা একটা অনৈতিক কাজে ব্যয় করে দিই। তো যাই হোক, তো আমরা চেষ্টা করবো সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। তো এই ভিডিওটা তুলে ধরার একটাই উদ্দেশ্য, যে কোনো পরিস্থিতিতে থাকেন না কেন আপনি, নামাজ আপনাকে আদায় করাই লাগবে আর কি। আর এই চাচা করে এই কয়েকজন ব্যক্তিকে এই নামাজ পড়াটা দেখে আমার খুবই ভালো লাগছে, আমার মন জয় করে নিছে। তো আপনারা এটা বেশি বেশি শেয়ার করে দেবেন এই জন্যেই, যাতে এই ভিডিও দেখে সমাজে যারা মানুষ আছে তারাও যাতে শিখতে পারে, তাদের মনে একটা পজিটিভ ফিল হয় যে হয় নামাজ আমাদেরকেও আদায় করার দরকার। তো আজকে আমি আর বেশি কিছু বলতে চাই না, এই ভিডিওর মাধ্যমে এতটুকুই বলতে চাই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করব সবাই। এই ভিডিওটা ছিল আমরা যখন আর কি বরপেটা ডিস্ট্রিক্টে ইজতেমায় যাইতেছিলাম, তো ট্রেনে যাইতেছিলাম, তো সেই সময় এই ট্রেনটা আর কি রাইখা দেয় নিউ বঙ্গাইগাঁও রেল স্টেশনে। তো সেখানকার এই ভিডিওটা হলো সেই জায়গারই, তো বঙ্গাইগাঁও নিউ বঙ্গাইগাঁও রেল স্টেশনের ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।